আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওমর ফয়সাল, সন্দ্বীপ প্রেস ক্লাবের সেক্রেটারি। আমি আমাদের যে স্টিমারটা আছে এমবি মালঞ্চ, এটা গুপ্তছড়া থেকে কুমিরাতে দেওয়ার কারণে যাত্রীরা স্টিমার উঠে না, যেহেতু আমাদের উঠানামা খুবই কষ্ট। স্টিমার বেশিরভাগ সময় খালের বাইরে থেকে, মানে নদী থেকেই যাত্রী উঠানামা করে, লালপুর দিয়ে উঠানামার কারণে যাত্রী স্টিমার যাত্রী হয় না। আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন করবো আমাদের স্টিমারটা যেন গুপ্তছড়া থেকে বাঁশবাড়িয়া যে ফেরি রুট আছে পন্টুন থেকে পন্টুন দেওয়ার ব্যবস্থা করা হয়, আর স্টিমারটা যেন একটু দ্রুত গতিতে যাতায়াত করে। যেখানে আমাদের ফেরিতে লাগে 1 ঘন্টা, সেখানে স্টিমারে প্রায় 1.75 ঘন্টা লেগে যায়। এই বিষয়টা একটু দেখার জন্য।
আমি Mohammad Selim, joint director BIWTA Chattogram. আমি আছি আর আমার এক্সিএন মহোদয় আছেন স্যার। এখন উনি যেটা বললেন স্যার, সেটা হচ্ছে কুমিরা এবং বাঁশবাড়িয়া দুইটা ঘাট পয়েন্ট আছে আমাদের সন্দ্বীপ আসার জন্য, গুপ্তছড়া সাইডে আসার জন্য। এখন যদি স্যার ওই মালঞ্চটা এখন ইয়ে থেকে ছাড়তেছে, কুমিরা থেকে ছাড়তেছে, আর ফেরিটা বাঁশবাড়িয়া ফেরি থেকে বাঁশবাড়িয়া থেকে আসতেছে। এখন মালঞ্চ যদি স্যার বাঁশবাড়িয়াতে চলে আসে তাহলে কুমিরা ঘাটে স্যার আর কোনো বোট থাকবে না। সেক্ষেত্রে কুমিরা থেকে যে প্যাসেঞ্জার গুলো আসবে সেগুলো স্যার স্পিড বোট বা লোকাল বোটে আসতে হবে। সেক্ষেত্রে স্যার একটু ওদের একটু সমস্যা হয়ে যাবে যদি স্যার দুইটা একটা পয়েন্টে নিয়ে আসি আমরা। এখন যেহেতু দুই জায়গা থেকে একটা মালঞ্চ আসতেছে, ওদিকে ফেরি আসতেছে, দুই দিক থেকে আসার একটা সুযোগ আছে স্যার। এখন আপনি যেভাবে নির্দেশনা দিবেন স্যার।
ওই যে ইয়ের ব্যাপারে কিছু জানো নাকি তুমি এখানে কি বলে, কালকে তো আপনারা সারাদিন আরো অনেকে আসছিলেন, ওই যে কি বলে এলজি সচিব আসছিলেন, অর্থ সচিব আসছিলেন, তারপরে শিপিং সচিব আসছিলেন, তারপরে সড়ক সচিব এখন এখানে আছেন, তারপর তখন বিআইডব্লিউটির চেয়ারম্যানও আছে। বিআইডব্লিউটিসি থেকে কেউ আছে নাকি? বিআইডব্লিউটিসির কেউ আছে না? আচ্ছা, তো এখন হচ্ছে কি বিআইডব্লিউটিসি থেকে একটা কি বলে যে সি ট্র্যাক দিবে। এইটা আগামী আমাদের শিপিং উপদেষ্টা উনি বিদেশে আছেন, আজকে মনে আসবেন, আজকে 30 তারিখ না, আজকে আসবেন। তো উনি এটা গ্রহণ করবেন, গ্রহণ করে এটা আমার ধারণা এক সপ্তাহ টপ্তাহের মধ্যে ইয়েতে আসবে। তো এখন এই যে সি ট্র্যাক আসবে, ওই সি ট্র্যাকটা আমি নিজে দেখে আসছি আনন্দ শিপইয়ার্ডে, যেখানে এটা নির্মিত হচ্ছে। তো সেখানে যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওইটাতে যাত্রীর সংখ্যা অনেক অনেক বেশি, কিন্তু গাড়ির সংখ্যা মাত্র 3টা কি 4টা। তো এখন এইটা একটা সিদ্ধান্ত আপনাদের পরামর্শ দরকার যে এইটা কি সি ট্র্যাকটা কি ইয়ে থেকে ছাড়বে, আর সি ট্র্যাকটা আরো দ্রুত গতির। আপনারা যেটা বললেন যে গতির একটা সমস্যা। আচ্ছা, ইয়েকে ধরো না, এই রিমেল তুমি বিআইডব্লিউটিসির ইয়েকে চেয়ারম্যানকে ধরো তো। তো এই যে যেটা বললেন যে একটা গতির সমস্যা, সি ট্র্যাক কিন্তু দ্রুত গতির তো এইটা ওই জন্য আপনাদের মতামত দিয়ে বিআইডব্লিউটিসি এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে।